চতুর্থ টেস্টের বিতর্ক পেরিয়ে সিরিজ যখন শেষ পর্বে, ঠিক তখনই ওভালে ঘটল আর এক নাটক। এবার সরাসরি উত্তেজনার কেন্দ্রে ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর। গত উনত্রিশ জুলাই ম্যাচের ঠিক আগের দিন ভারত অনুশীলনে ওভালের মাঠে, সেখানে ঘটল এক রোমহর্ষক দৃশ্য। সেই সময় গম্ভীর তেড়ে গেলেন মাঠের পিচ প্রস্তুতকারক লে ফোর্টিসের দিকে। না কিভাবে এই ঝামেলা সৃষ্টি এবং এই সূত্র জানাচ্ছে, ভারতীয় দল নির্দিষ্ট একটি পিচে অনুশীলন করছিল, কিন্তু ফোর্টিস এতে ছিলেন অখুশি। সেই নিয়েই বেঁধে যায় তুমুল তর্ক বিতর্ক। সেই মুহূর্ত তর্ক বিতর্কের মধ্যে গৌতম গম্ভীর রীতিমতো আঙুল তুলে লে ফোর্টিসের দিকে বললেন, আপনি ঠিক করবেন না আমরা কি করব, আপনি শুধু একজন পিচ প্রস্তুতকারক। তুমুল উত্তেজনার মধ্যে গৌতম গম্ভীর এবং লে ফোর্টিসের তর্ক বিতর্কের মাঝে ব্যাটিং কোচ সিতাংশু কোটক যখন পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন, ফোর্টিসকে একপাশে নিয়ে যান, বোঝানোর চেষ্টা করেন। এরপর গম্ভীরও শান্ত হয়ে অনুশীলন পর্যবেক্ষণে ফিরে যান। কিন্তু বন্ধুরা, প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ঘটনা কি ভারতের অনুশীলনে প্রভাব ফেলবে? গম্ভীরের বিরুদ্ধে কি অভিযোগ জানাবে ওভাল কর্তৃপক্ষ? এই বিষয়ের মধ্যে আপনার মত কি? গম্ভীর কি ঠিক বলেছেন, নাকি মাঠ কর্তৃপক্ষের কথাও মানা উচিত ছিল? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।